এই মাহফিল যখন আমার জীবনের ভিডিও ফিল্ম আল্লাহ যখন জুড়ে দেবেন দেখার জন্য, যখন আমরা দেখব মনের মধ্যে এত আনন্দ আসবে, হায়রে জীবনে কত গুনাহ করেছি, এত গুনার মধ্যে আমি একটা কোরআনের মাহফিলেও আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলটার কারণে শুধু আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে, বনি আদমকে জান্নাতে দেওয়ার জন্য নানান ধরনের নেক কাজের উসিলা খুঁজবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হতে পারে আজকের এই মাহফিলটাই কিয়ামতের ময়দানে আমার আপনার রব, আমার আপনার আল্লাহর কাছে পছন্দ হলে মাহফিলের বিনিময়ে আল্লাহ গুনাহ মাফ করে দিয়া জান্নাতে পাঠাইয়া দিতে পারেন কিনা? পারেন কিনা? তাহলে এখনো যারা মাহফিলের বাইরে আছেন, কিয়ামতের ময়দানে তাদের ছবিগুলি ফেরেশতাদের ক্যামেরায় আসবে না। দুনিয়াতে আপনারা এমন অবস্থায় থাকলেন, আখিরাতের ময়দানে গোলগলিয়া ডিমের মতন হয়ে যাবেন। কথা ঠিক কিনা? এ ভাই, কষ্ট পাইলেন আমার কথা শুনে? কষ্ট যদি পান নাই, তাহলে এখনো ফাঁকা রাখছেন। এ ভাই, আসেন না, কি হইল? সমস্যা আছে? ওই জায়গাটাকে আপনি রেজিস্ট্রি করে নিছেন ভাই, ওইটাও সাক্ষী দিবে, আগাই আসলে এটাও সাক্ষী দিবে। আসেন না কেন? এই যুবকেরা আসো, আগাই আসো, আলোচনা তো তোমাদের জন্য, আগাই আসো না। হোয়াট, কি হইল আপনাদের সমস্যা? পালাইয়া যাবেন? যা, আমার তো অসুবিধা নাই, ধরা কিয়ামতের ময়দানে খাবেন। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার আজকের আলোচনার বিষয়, জীবন ভরে ওয়াজ শুনছেন, বাবা মার খেদমত, বাবা মার প্রতি সন্তানের দায়িত্ব, এই ওয়াজ জীবন ভরে শুনেছেন। ওয়াজ করা শুরু করলেই স্লিপ দেওয়া হয়, হুজুর একটু বাবা মার সম্পর্কে ওয়াজ করেন। আমার আজকের বিষয় সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য। সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য, সন্তানকে কিভাবে লালন পালন করা লাগবে, কোন সন্তান আপনার দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করবে, সন্তানের প্রতি কি আচরণ করলে, কি ভূমিকা সন্তানের পিছনে রাখলে এই সন্তান বৃদ্ধ বয়সেও আপনার উপকারে আসবে, কবরেও আপনার উপকারে আসবে, হাসরেও আপনার উপকারে আসবে। এই আলোচনা আমার। এবং পাশাপাশি পিতা মাতার প্রতি সন্তানেরও কর্তব্য কি, এটাও একটু আলোচনা করে যেতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা আলোচনা শুনতে রাজি আছেন? যারা যারা রাজি আছেন, আমার আল্লাহরে দুহাত তুলে একটু দেখান। লিল্লাহি তাকবীর।
হাত নামান। হাত তুলে আল্লাহরে দেখাইছেন, আলোচনা শুনতে চান। যদি এখান থেকে উঠে চলে যান তাহলে আপনি ওয়াদা খেলাফকারী। আর ওয়াদা খেলাফকারীকে হাদিসের ভাষায় বলা হয়েছে মুনাফিক। আর মুনাফিকের জায়গার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালিম মিনান নার। মুনাফিকের জায়গা হলো জাহান্নামের সব চাইতে নিচে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাই, যদি নিম্ন চাপ ধরে যায়েন আল্লাহ কিছু বলবে না। চা খাওয়ার জন্য গেলেই আল্লাহ ধরবে, সোজা কথা। আমার ভাইরা একটু জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ মোদের তুমি কবুল করো, সকল গুনাহ খাতা মাফ করো, মনের কালিমা দূর করো, মনটাকে পবিত্র করো। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরায়ে বানি ইসরাইল, বানি মানে সন্তান, ইসরাইল মানে হলো আল্লাহর বান্দা, এই নামে একটি সূরা পবিত্র কোরআনের 15 পারার শুরুতেই আল্লাহ এটা সন্নিবেশিত করেছেন, নাজিল করেছেন। এই সূরার 23 এবং 24 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা বাকারার 208 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বুখারী এবং মুসলিম শরীফের দুইখানা হাদিসের দুইটা বাক্য, হাদিস থেকে মাত্র অনেকগুলি বাক্যের মধ্যে দুইটা বাক্য আপনাদের সামনে পাঠ করেছি। এর আলোকে আপনাদের সামনে এখন কথা পেশ করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি কথা শুরু করার আগে আবারও বিতাড়িত, ঘৃণিত, অভিশপ্ত আমাদের প্রথম এবং প্রধান শত্রু মিস্টার ইবলিশের ওয়াসওয়াসা থেকে আরো একবার আল্লাহর কাছে পানা চেয়ে নেই। সবাই আমার সাথে গলা মিলিয়ে তেলাওয়াত করুন, সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াকাদা, ফয়সালা করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে, মিটিয়ে দেওয়া হয়েছে, একেবারে আবশ্যক করে দেওয়া হয়েছে। রব্বুকার এই আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, মিটিয়ে দিয়েছেন একেবারে। রাব্বুকা, আপনার রব, that's mean our আল্লাহ, আমাদের স্রষ্টা, বিশ্ব ভূমণ্ডলের মালিক, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীর বুকে অসংখ্য নিয়ামত দিয়ে পৃথিবীর জীবন পরিচালনা করার জন্য একখানা গাইড বুক, একখানা সংবিধান আমাদের জন্য পাঠিয়েছেন। ওই আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনার রব, আপনার আল্লাহ মিটিয়ে দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন এই জিনিসটা, সেটা হলো এই যে আল্লা তা'বুদু, তোমরা দুনিয়াতে কারো দাসত্ব করতে পারবে না, কারো আনুগত্য করতে পারবে না, কারো হুকুম মেনে চলতে পারবে না, কারো কথা তোমরা মানবে না। ইল্লা ইয়া, শুধুমাত্র আল্লাহ যা বলেছেন, আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য যে হুকুম আহকামগুলি তিনার রাসূলের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন, এই হুকুম আহকামের বাইরে আর তোমরা কারো হুকুম, কারো বিধান, কারো হুকুম, কারো আইন তোমরা মানতে পারবা না, কারো আইনের আনুগত্য তোমরা করতে পারবে না। বলেছেন কে? আরো জোরে কে বলেছেন? আবার আপনারা কোরআনের এই আলোচনা শুনে কেউ বলবেন না মাওলানা দেলোয়ার সাহেব রাজনীতি করা শুরু করেছে। এমনিতে আমাদের মগজ ব্রিটিশরা এমন ভাবে ধোলাই করেছে, যে কোরআনের বিপক্ষে দাঁড়াবার জন্য প্রত্যেকটা মুসলিম যুবক এর মাথাকে, মগজকে ধোলাই করে শেষ করে দিয়েছে। আমি আপনাদের জানিয়ে দিতে চাই, তারা আমাদের জাহান্নামের বন্ধু, জান্নাতের বন্ধু নয়। ওরা আমাদের জান্নাতে যাওয়ার শত্রু আর জাহান্নামে নিয়ে যাওয়ার বন্ধু। আমার ভাইয়েরা, রাগ করবেন না। এই দেশে ফতুয়া আছে, ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। যে এই ফতুয়া দিবে, বিশ্বাস করবে, আল্লাহর কসম করে বলছি, সে নামাজি যদি হয়, সে যদি হাজি হয়, সে যদি রোজাদার হয়, নিজে একটা মসজিদ বানিয়েও দেয়, 2-4 ডজন মাদ্রাসাও যদি বানিয়ে দেয়, আল্লাহর কসম করে বলছি, ইমান ভঙ্গের যে 24টা কারণ, তার একটা কারণের মধ্যে পড়ে যাওয়ার কারণে সে বেঈমান, সে মুনাফিক, সে মুশরিক, সে কখনো মুমিনদের কাতারে নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সস্তা মাসালা পেয়ে ইসলামের বিরোধিতা করছো যুবক। আল্লাহ কি বললেন? কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন এটাই যে তোমরা আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর বিধান ছাড়া দুনিয়ার কারো তৈরি করা বিধানের কাছে, নিয়ম কানুনের কাছে, কারো তৈরি করা আদর্শের কাছে তোমাদের মাথাকে, তোমাদের আনুগত্যকে তোমরা নত করিও না। জোরে বলেন আল্লাহু আকবার। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে যাদের আনুগত্য করা যাবে, যে লোকগুলির কথা মানা যাবে, তারা হলো আমার আপনার, আমাকে আপনাকে যিনি জন্ম দিয়েছেন, আর যে মা কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন, যেই মা শহীদের গলাকাটা রক্তের ন্যায় রক্ত প্রবাহিত করে আমাদেরকে দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ করে দিয়েছেন, যেই মা রক্ত থেকে ক্যালসিয়াম, ক্যালসিয়াম থেকে দুধ, এই দুধ আমাদেরকে 2 বছর খাইয়েছেন, যেই মা শীতের রাত্রে তার বুকের উপরে আমরা প্রসাব করে দিয়েছি, এত মহব্বত মায়া আমাকে আপনাকে করেছে যে ওই ঠান্ডা কাঁথাটা, ওই ঠান্ডা ঢাকনাটা সরাবার জন্য মা আমাকে আপনাকে ঠান্ডা বিছানায় রেখে এটা সরায় নাই, বরঞ্চ হয় আলাদা করে হাতের উপরে উঁচু করে রেখেছে। এই জন্য এই মহব্বতে রেখেছে। শীতের রাতে যদি আমাকে ঠান্ডা কাপড়ের ভিতরে শোয়ায়, তাহলে আমার ঘুম ভেঙে যাবে, আমি কান্নাকাটি করব। আমার মায়ের হৃদয়ের মধ্যে আল্লাহ এত রহম দিয়েছে, আমার মায়ের বুকের মধ্যে আল্লাহ এত দয়া দিয়েছে, আমার ঘুম ভাঙুক এটা আমার মায়ে চায় নাই। মা বুকের উপরে, বুকের সাইডে অথবা হাতে তুলে রেখে ভিজা প্রস্রাবের কাঁথাটা, কাপড়টা দূরে সরাইয়া দিয়া গরম আর একটা কাপড় বিছাইয়া সেইটাতে জড়াইয়া আবার মা এই বুকে নিয়ে আমাকে আপনাকে প্রায় 2 বছর রাত কাটিয়েছে। কথা ঠিক? আমার ভাইরা, ওই মা আমার যখন গায়ে জ্বর আসতো, আমি অসুখ হইলে দেখি চাইয়া মাই রইছে বিছানায় বইয়া গো, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লক্ষ্য করেছেন, বাল্যকালে যখন আপনার অসুখ হয়েছে, আমি যতক্ষণ পর্যন্ত খাইতে চাই নাই, মায়ের মুখেও কিন্তু রুচি থাকে না। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার সুস্থতার জন্য আল্লাহর কাছে কেঁদেছে। আমার রোগ যখন বেশি হয়ে গেছে, হাসপাতালে যখন নেওয়া লেগেছে, আমার মা নফল নামাজ পড়েছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছে, আল্লাহ দয়া করে আমার সন্তানের প্রতি রহম করো, প্রয়োজনে আমার হায়াত থেকে হায়াত দাও, তাও তুমি আমার এই কলিজার টুকরাকে তুমি নিও না। তার সুস্থতা অসুস্থতা থেকে তাকে দ্রুত সুস্থ করে দাও। কথা ঠিক কিনা? বাবার ভয়ে যদি কখনো আপনি বাড়ি ছেড়ে লুকিয়েছেন, পালিয়েছেন, বাবার ভয়ে বাড়িতে আসেন না, অনেক রাত হয়ে গেছে, আপনি বাড়িতেও আসেন না, মা সবাইকে খাইয়েছে, আপনার জন্য মা অপেক্ষা করেছে, ডেকেছে, নিজে কুপি নিয়ে, লাইট নিয়ে বাড়ির চারিপাশে খুঁজেছে আর বলেছে, কই রে আমার সোনা মানিক, কোথায় গেলি রে আয়, তোর বাবা খেয়ে ঘুমাইছে, আর কোনো ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত মা আমাকে খুঁজে না পায়, ততক্ষণ পর্যন্ত মায়ের পেটের ভিতরে খাবার যায় নাই। সেই মা এবং বাবার ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, আমার হুকুমের পরে যদি কারো হুকুম মানো, কারো জন্য যদি তোমার জীবন দেওয়া লাগে, কারো জন্য যদি তোমার না খেয়ে থাকা লাগে, কারো জন্য যদি বাড়ি ছাড়া লাগে, তাহলে সেই ব্যক্তি হইল তোমার আবুকা ওয়া উম্মুকা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে তোমার দায়িত্ব হলো তুমি তোমার বাবা এবং মায়ের প্রতি ইহসান করবে। আমার ভাইয়েরা, অনেক লম্বা আলোচনা। আমরা যারা বৃদ্ধ হয়েছি, আমরা যারা সন্তানের পিতা এবং মাতা হয়েছি, আমরা সবাই চাই আমার সন্তান যেন বৃদ্ধ বয়সে আমার চলার, আমার খাওয়ার, আমার চিকিৎসার দায়িত্ব নেয়। কথা ঠিক কিনা? নতুন বাড়ি করে না অনেক মানুষ? এই ভাই কথা বলেন, খারাপ লাগতেছে? আপনারা কষ্ট পাচ্ছেন? এই ভাই দাঁড়াই আছেন কেন? কোমরের সমস্যা আছে? কোমর কি বাঁকা হয় না? আল্লাহ মাফ করুক, এত সুন্দর বিছানা, দাঁড়াই আছেন কেন? আমার ভাইয়েরা, নতুন বাড়ি করার পরে মানুষ শখ করে বাড়িতে কিছু গাছ লাগায়, লাগায় না না লাগায়? এই পাবলিক কথা কন, আপনারা আমার বন্ধু, কথা কন। আপনারা যত কথা বলবেন তত আমার ভিতর থেকে স্পিড বাড়বে। সুবহানাল্লাহ কন, আর জোরে সুবহানাল্লাহ। আহা, ওই যে আগে একটা কথা বলেছে হুজুর, মানুষ লাভে লোহা মাথায় নেয়, আর লাভ যদি না হয় তুলার বস্তাটাও মাথায় নেয় না। আনা আবু মালিকিল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأني أو تملأ ما بين السماوات والأرض على آخر الحديث। হযরত আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, আমার নবী আমার নেতা বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইল ঈমানের অঙ্গ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আবার নেগেটিভ পজিটিভ না মিলাইলে কথা বলতে পারি না। পবিত্রতা কি? এই কথা বলেন, পবিত্রতা কি?
ইমানের অঙ্গ। আমরা হুজুররা বড় চালাক মানুষ, বক্তৃতা যেন না কমে, ওয়াজের মাহফিলের চাহিদা যেন না কমে, মসজিদের খতিবগিরি যেন না যায়, কথা বলার যেন সুযোগ থাকে, এই জন্য ঘুষখোর, সুদখোর, মদখোর, গায়ক নায়ক সবার সাথেই সম্পর্ক রাখতে চাই, কথা ঠিক কিনা? এই সম্পর্ক রেখে হয়তো দুনিয়ার কয়েকদিন আপনি স্বাচ্ছন্দ্যে চলবেন। আল্লাহর কসম করে বলছি, সূরা বাকারার 174 নাম্বার আয়াত আপনি, 84 নাম্বার আয়াত আপনি পড়ে দেখবেন, হয় 74 না হলে 84, 174 না হলে 84 নাম্বার আয়াত আপনি পড়ে দেখবেন। যেই জায়গায় আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা মা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আমার আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আমার নাজিল করা আইন বিধান হুকুম এই সত্যটাকে গোপন করে দুনিয়ার সামান্য রুজি রুটির জন্য, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার সামান্য রুজি রুটির বিনিময়ে যে হক কথাগুলি গোপন করে গেল, ফাউলাইকা, তারাই ওই সমস্ত মানুষ, মা ইয়াকুলুনা, সে রুজি রুটি পেয়ে যা পেটের ভিতরে দিল, ফি বুতুনিহিম, পেটের ভিতরে দিল, ইল্লান নার, তা জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই লোকগুলার সাথে দয়াময় আল্লাহ কথাও বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না। That's mean তাদের কোনো গুনাহ আল্লাহ মাফ করবেন না, তাদের জন্য আছে পীড়াদায়ক শাস্তি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলছিলাম আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পবিত্রতা বলতে শুধু গোসল আর ওযু না, পবিত্রতা বলতে শুধু জামায় ময়লা লাগলে এটা পরিষ্কার করা না। পবিত্রতা হলো আমার শরীরের রক্ত, মাংস, ক্যালসিয়াম, হাড়, হাড্ডি যা আছে সব কিছুই পবিত্র খানার দ্বারায় গঠিত হতে হবে। আমার ভাইরা, আমার গায়ের যে জামাটা আছে, যে কাপড়টা আছে, এটা হালাল পয়সা দ্বারা কেনা হতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, হে আবু হুরায়রা, তুমি 10 দিরহাম দিয়া একটা ইজার কিনলা। ইজার মানে হলো লুঙ্গি। আল্লাহর রাসূল বলেছেন, তুমি 10 দিরহাম দিয়া একটা লুঙ্গি কিনলা, এই 10 দিরহামের মধ্যে একটা দিরহাম তোমার অবৈধ, হারাম ইনকাম, হারাম ভাবে অর্জিত। এই একটা দিরহামের কারণে ওটার সাথে মিশে আরো 9টা দিরহাম হলো। এই 10 দিরহাম দিয়া তুমি যে ইজার কিনলা, এইটা কিনে যদি তুমি আল্লাহকে কিয়ামত পর্যন্ত সিজদা করো, আমার আল্লাহ তোমার কোনো সিজদা কবুল করবে না। আমার ভাইরা, শুধু জামার বাইরের শরীর পবিত্রতা মানে পবিত্র নয়। পবিত্রতা হলো দোয়া কবুলের পূর্ব শর্ত, নামাজ কবুলের পূর্ব শর্ত, ইবাদত কবুলের পূর্ব শর্ত হইল হালাল খাওয়া আর হালাল উপার্জন করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার রাসূল ঘোষণা করেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা মাথার ঘাম পায়ে ফেলে নিজেদের রুটি রোজগার করে, এরা আল্লাহর বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা খালি বড় লোক হতে চাই, কথা ঠিক কিনা? আইন কাম হারাম হোক, ছোট ভাইকে কষ্ট দিয়া হোক, বোনের সম্পত্তি মেরে হোক, অন্যের জমি জোর করে দখল করে হোক, অফিসে বসে পাবলিকের পকেট কেটে হোক, সুদের টাকা দিয়ে হোক, আমার শহরেও একটা বাড়ি চাই, গ্রামেও একটা বাড়ি চাই, কয়েকতলা বিল্ডিং চাই, কয়েকটা গাড়ি চাই, আমার সমাজের মধ্যে একটা প্রতিপত্তি থাকা চাই। থাকো না মিয়া, তোমার ইমাম তো আবু জেহেল আর আবু লাহাব, উতবা, উতাইবা ইবনে সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা তোমার নেতা। তারা অবৈধভাবে মক্কার মানুষদেরকে কষ্ট দিয়া ইনকাম করে বড় লোক হয়েছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আতুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। যেই ব্যক্তি এই পবিত্র মন নিয়া, পবিত্র শরীর নিয়া খুলুসিয়াতের সাথে আমার আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য একবার মন থেকে শুধু বলবে আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ।
আমার রাসূল বলেছেন যে মন থেকে জীবনে একবার এইভাবে আলহামদুলিল্লাহ বলল, আল্লাহ তাকে এত নেকি দিবে, এত সওয়াব দিবে, কিয়ামতের ময়দানে যখন আমার ভয়ে আমার মা পালাবে, পরিচয় দিবে না, না জানি সন্তান কি আবদার করে বসে, কলিজার টুকরা সন্তানেরা বাবা মার পরিচয় দিবে না, জাহান্নাম কি কপালে জুটে এই ভয়ে কেউ কারো কোনো উপকার আসবে না। আমার ভাইরা, আল্লাহ এই জন্য বলে দিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদল ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনকে ভয় করো যেই দিন তোমার কোনো নেতা, তোমার কোনো ইমাম, কোনো পীর সাহেব, তোমার কোনো বন্ধু, আত্মীয় স্বজন তোমার কোনো উপকারে আসবে না। যেই দিন টাকা পয়সা, দিরহাম, দিনার, তারপরে আপনার ডলার, রুপি কোনোটাই যখন চলবে না, আমার ভাইরা, আল্লাহ সেই দিনকে ভয় করতে বলেছেন। যেই ব্যক্তি একবার খুলুসিয়াতের সাথে আলহামদুলিল্লাহ বলবে, ওই দিন কিন্তু আমার আপনার নেকি এবং গুনাহগুলি ওজন করা হবে। আমার রাসূল বলেছেন, মিজানের পাল্লায় ওই আলহামদুলিল্লাহ শব্দটা রাখার সাথে সাথে সমস্ত মিজানের পাল্লাটা নেকির দ্বারায় ভরপুর আল্লাহ করে দেবে। তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে মন চায়? <laughs> এটা এই জন্য চায় না, জিকির না করতে করতে, আল্লাহকে না ডাকতে ডাকতে, শয়তানের আইন মানতে মানতে, ব্রিটিশদের আইনের আনুগত্য করতে করতে হৃদয়ের মধ্যে এত ময়লা জমেছে, আবু জেহেল আবু লাহাবদের অন্তরের চাইতেও আমাদের অন্তরগুলি খারাপ হয়ে গেছে। কথা ঠিক কিনা? এইভাবে রাতের বেলায় আমার রাসূল কোরআন তেলাওয়াত করতেন বাসায় বসে, বাসাতে আল্লাহ যা নাজিল করতেন তেলাওয়াত করতেন। আর আবু জেহেল আবু লাহাব সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, আবু সুফিয়ান, উতবা, উতাইবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা রাতের অন্ধকারে এক একজন এক এক দিক থেকে পালাইয়া আল্লাহর এই কোরআন শোনার জন্য রাসূলের বাড়ি ঘেরাও করে ধরে রাখতেন। জোরে বলেন আল্লাহু আকবার। বর্তমান যুগের মুসলমানেরা ওয়াজ মাহফিলে আসে না, আসে মেলায়। কথা ঠিক কিনা?
এই জায়গায় কোরআনের আলোচনা হচ্ছে। হায় রে দুর্ভাগা মুসলমান, জীবনে এত বাজার করলা। আমার রাসূল বলল, দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট জায়গা হইল কোরআনের দার্স, মসজিদের জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে ঘৃণিত নিকৃষ্ট জায়গা হইল বাজার। মুসলমানের কলবের মধ্যে শয়তানের এত ওয়াসওয়াসা ঢুকছে যে কোরআনের মাহফিল ভালো লাগে না, ভালো লাগে বাজারের লাল চা। কথা ঠিক কিনা? কেন এটা আমরা কোরআন পড়ি না? কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা থাকে খোলা, ধর্মের কথাতে লাগে না মন, সিনেমা টিভিতে বাধা জীবন, চুল পেকে গেল তবু হলো না রে হুঁশ। হে মানুষ, কথা ঠিক কিনা? দাড়ি কেটে রাখলি মোছ আর চুল, দেখেন না এখনকার যুবকদের চুলের কি সাইজ, এই পাশে চান দিয়া এই পাশে চুল কটে লায়া লম্বা লম্বা। এ যুবক ভাইরা, চায়না বৌদ্ধদের অনুসরণ করো। আমার রাসূল বলেছেন, দুনিয়াতে যে যার আদর্শের অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে সে তার সাথেই হাসরের ময়দানে দাঁড়াবে। ও আমার যুবক ভাইরা, কি মনে করেছো? বড় আফসোস লাগে, মোবাইল এই দেশে এসে, বিশেষ করে টাচ মোবাইল এই দেশে আসার পরে আমার যুবকদের অবস্থা এত নাজেহাল। আর 20-25 বছর যাওয়ার পরে মেয়ে বিবাহ দেওয়ার জন্য সুস্থ যুবক পাওয়া যাবে না। আপনি বেরোন রাস্তায়, দেখবেন রাস্তার মোড়ে মোড়ে ছোট ছোট কালভার্টের পাখায় ডানায় বসে তিন চারজন মাথাটা নিচা করে মনে হয় যে ধ্যান করতেছে। কথা ঠিক কিনা? ও যুবক, তোমার কি হলো? লেখাপড়া ছেড়ে তুমি মোবাইলে মনোনিবেশ করলা। ও যুবক, তোমার কি হলো? কানে আজানের আওয়াজ যায় না। যুবক, তোমার কি মরণ হবে না? আমার ভাইরা, অনেক দূর চলে গেছি। আল্লাহ বলছেন, আমার হুকুম অবশ্যই তোমাকে মানতে হবে, কেননা I am your creator, আমি তোমার স্রষ্টা, আইন দেওয়ার মালিক আমি। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আলা লাহুল খালক ওয়াল আমর। আলা মানে সাবধান, সাবধান। সৃষ্টি করেছেন যিনি, আইন মানতে হবে তার। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে মানবা তোমার বাবা মার হুকুম। সূরা লোকমানের 9 নম্বর আয়াত, 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ।